আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি জাওয়াজাত থেকে গুরুত্বপূর্ণ একটি আপডেট আসছে। আপনারা স্ক্রিনে হয়তো আপডেটটি দেখতে পাচ্ছেন আমাদের ছুটির ব্যাপারে। যদি আমরা ছুটিতে না যাই তাহলে আমাদেরকে 1000 রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে, এরকম একটি আইন তারা ইতিমধ্যে তৈরি করে ফেলেছেন। এবং আগে আমাদের এক্সিট রিএন্ট্রি বিষয়, অর্থাৎ আমরা ছুটিতে না গেলে আমাদের কফিলকে দিয়ে এগুলো ক্যান্সেল করাতে হতো সরাসরি জাওয়াজাতে গিয়ে, বা আমাদের কোম্পানির পক্ষ থেকে যে উকিলগুলো ছিল তারা কিন্তু জাওয়াজাতে গিয়ে আমাদের ছুটিগুলো ক্যান্সেল করতো। কিন্তু এখন তারা এই এক্সিট রিএন্ট্রি সমস্ত সিস্টেম আমাদের কফিল বা আমাদের কোম্পানির আপসের মধ্যে ছেড়ে দিয়েছেন। আমাদের কফিল, আমাদের কোম্পানি চাইলে তাদের আপসের থেকে আমাদের সমস্ত কাজকর্ম এখন থেকে করতে পারবে, এমনটাই কিন্তু এখানে বলা আছে। এখানে বলা আছে যদি কোনো কর্মী এক্সিট রিএন্ট্রি বিষয় অর্থাৎ ছুটি লাগিয়ে দেশে না যায় তাহলে অবশ্যই এক্সিট রিএন্ট্রি যে বিষয়টি আছে ওইটা তাকে ক্যান্সেল করতে হবে। ওইটা ক্যান্সেল করার জন্য দেখেন এখানে 3 থেকে 4টি শর্ত দেওয়া হয়েছে। প্রথম শর্তটি হচ্ছে কোনো ব্যক্তি যদি সৌদি আরব থেকে ছুটি লাগায় আর যদি সে দেশে না যায় তাহলে অবশ্যই এই ছুটির মেয়াদ থাকা অবস্থায় তার এই এক্সিট রিএন্ট্রি বিষয়টি ক্যান্সেল করতে হবে। এবং এই এক্সিট রিএন্ট্রি বিষয়টি ক্যান্সেল করতে হলে অবশ্যই তাকে সৌদি আরবের ভিতরে থাকতে হবে। এবং তার এক্সিট রিএন্ট্রি ভিসা যদি লেট হয়ে যায়, সে যদি সময় মতো এটা ক্যান্সেল করতে না পারে তাহলে অবশ্যই তাকে জরিমানা দিয়ে এটা ক্যান্সেল করতে হবে। দেখেন এটাও কিন্তু এখানে বলা আছে যে লেট হওয়ার কারণে তাকে ফাইন দিতে হবে। এখানে আরও বলা আছে যদি কোনো কর্মীর সৌদি আরব থেকে ছুটি লাগে অর্থাৎ এক্সিট রিএন্ট্রি ভিসা লাগে, এক্সিট রিএন্ট্রি ভিসার মেয়াদ থাকা অবস্থায় দেশে না যায় তাহলে তার এখানে 1000 রিয়াল জরিমানা আসবে এবং তাকে 1000 রিয়াল জরিমানা দিতে হবে। পরবর্তীতে যদি সে ইকামা করতে চায় তাহলে অবশ্যই তার এই 1000 রিয়াল জরিমানা আগে পে করতে হবে, তারপর তার ইকামা করতে হবে, এমনটা কিন্তু এখানে স্পষ্ট বলা আছে। এবং এই সমস্ত কাজ আমাদের কফিল এখন থেকে চাইলে তাদের আবশিরের মাধ্যমে করতে পারবে। তো অনেকেই আছেন সৌদি আরব থেকে ছুটি লাগান, ছুটি লাগে আপনারা সময় মতো দেশে যান না বা আপনারা আর যেতে চান না। তো আপনারা যদি দেশে না যান ছুটি লাগে তাহলে আপনারা আপনার এই ছুটির মেয়াদটি থাকতে থাকতে আপনারা ফ্রিতে আপনার কফিলের মাধ্যমে এই ছুটিটি ক্যান্সেল করে নেবেন। যদি আপনারা ক্যান্সেল না করেন তাহলে কিন্তু আপনাদের 1000 রিয়াল জরিমানা দিতে হবে যদি আপনার এই ছুটির মেয়াদটি এক্সপায়ার হয়ে যায়। ধরেন আপনারা দেশে যাওয়ার জন্য 30 দিনের ছুটি লাগিয়েছেন, কিন্তু আপনারা 30 দিনের জন্য দেশে যাননি, আপনারা সৌদি আরবে রয়েছেন, সেক্ষেত্রে আপনি এই 30 দিনের ভিতরে আপনার এই ভিসাটি ক্যান্সেল করে ফেলবেন। যদি আপনি ক্যান্সেল না করেন তাহলে পরবর্তীতে আপনাকে 1000 রিয়াল জরিমানা দিতে হবে, এমনটাই কিন্তু এখানে স্পষ্ট বলা হয়েছে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আপনি যদি দূরপ্রবাসী একদম নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।